হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে যাবেন। সিজদায় পড়িয়ে আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তো আমার উম্মতদেরকে ভালোবাসি, আল্লাহ আমি তো তোমার বান্দাদেরকে ভালোবাসি, আমি আমার উম্মত ছাড়া জান্নাতে প্রবেশ করব না। সকল নবীরাই জান্নাতে প্রবেশ করবে, কিন্তু আমাদের নবী প্রবেশ করবে না। কারণ হলো আমাদের নবীর অন্তরে আল্লাহ এতই মায়া দিয়েছেন, এতই মায়া দিয়েছেন, যিনি প্রত্যেকটা নবীর নবী, আমাদের প্রিয় নবী, শেষ নবী যার মুহাম্মদুর রাসূলুল্লাহ, যার পরে আর কোন নবী আসবে না, যার পরে আর কোন রাসূল আসবে না। এমন একটি কিতাব আল্লাহ রাব্বুল আলামিন এই নবীর প্রতি নাজিল করেছেন। এই নবী যদি এই কিতাব নিয়েছেন, কারণ হলো একটাই, তিনি আল্লাহকে খুশি করেছেন। তার নিয়ত ছিল তিনি জান্নাতে প্রবেশ করবেন, তার নিয়ত ছিল তিনি একজন নবী হবেন, কিন্তু না না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নবী বানিয়েছেন কারণ তিনি তাকে ভালোবেসেছেন, তিনি তাকে মন থেকে ভালোবেসেছেন, কারণ আল্লাহর কাছে তিনি চেয়েছিলেন, আল্লাহ আমি দুনিয়ার কোন মানুষকে ভালোবাসা দেখাতে চাই না, আমি দুনিয়ার কোন মানুষকে তোমার এগুলো দেখাতে চাই না।
মসজিদ পার হয় নাই, এক মাইক দেওয়া আছে রাস্তার দুধারে, একবারে নদীর পার চলে আসবে।
আল্লাহ, আমি আপনাকে রাজি খুশি করার জন্যই আমার নামাজ, আমার হজ, আমার সব কিছু আমি বিলিয়ে দিয়েছি। নবী শুধু মানুষকে দেখানোর জন্য ইবাদত করেন নাই, যদি মানুষকে দেখানোর জন্য ইবাদত করতেন তাহলে তো তাইফের ময়দানে নবীকে যে লাঞ্ছনা অপমাননা করা হয়েছে, নবী সেখান থেকেই ইসলাম থেকে বিমুখ হয়ে তিনি সরে যেতেন। কিন্তু যখন নবীকে তাইফের ময়দানে ছোট ছোট বাচ্চার দ্বারাই আঘাত করা হয়েছে পাথর দিয়ে, নবী তাও সরে আসেন নাই, তিনি সেখান থেকে সরে যান নাই। কারণ হলো, আমি আল্লাহর দিন প্রচার করব, আল্লাহর দিন প্রচার করব। আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন, এই কিতাব অনুযায়ী আমার জীবন আমি পরিচালনা করব এবং আমি মানুষদেরকে আল্লাহর পথে আহ্বান করব যাতে মানুষরা জান্নাতি হতে পারে। কিন্তু তায়েফের ময়দানে কত মুসলিম ছিল, তারা রাসূলকে কষ্ট দিয়েছে ছোট ছোট বাচ্চার দ্বারাই। তারা ছোট ছোট বাচ্চাদেরকে বলেছিল, দেখো দেখো আমাদের মাঝে পাগল এসেছে, আমাদের মাঝে পাগল এসেছে, সে কিসের নাকি দাওয়াত দেয়, কিসের নাকি দাওয়াত দেয়। আল্লাহ নাকি তার উপরে একটি কিতাব নাজিল করেছেন, সেই কিতাব নাকি আমাদের মধ্যে এসে দাওয়াত দিবে। তারা এটা না বুঝে ছোট ছোট বাচ্চার দ্বারাই আমাদের রাসূলকে তেনারা কষ্ট দিয়েছিলেন। কাফির মুশরিকরা এভাবে রাসূলকে অপমান করেছেন। কারণ হলো রাসূল কোরআনের দাওয়াত দিতে গিয়েছিলেন, রাসূল কোরআনের দাওয়াত দিতে গিয়েছিলেন। আজকে এই কোরআন আমাদের জন্য সংবিধান হয়েছে, এই কোরআন আমাদের জন্য জান্নাতের পথ হয়েছে। আজকে এত সহজভাবে আমরা এই কোরআনকে পেয়েছি, যে কোরআন দেশে চালু করার জন্য কত সাহাবায়ে কেরামদের প্রাণ গিয়েছে, কত মানুষের প্রাণ গিয়েছে, কত মুমিন বান্দার প্রাণ চলে গিয়েছে। এই কোরআন শুধু দেশে চালু করার জন্য, দেশে আইনটা যাতে করে জারি হয়, এটার জন্যই কত মানুষ নাই রক্ত ঝরিয়েছে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে।